প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা যে কলেজটির সামনে দাঁড়িয়ে আছি এটি ফুলছড়ি সরকারি ডিগ্রি কলেজ। এই সরকারি ডিগ্রি কলেজে কিন্তু গতকাল অর্থাৎ গত বৃহস্পতিবারও কিন্তু এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আজকে শুক্রবার, হয়তোবা এমন হবে যে আগামীকাল বা পরশু অথবা শনিবার রোববারে যে পরীক্ষাগুলো থাকার কথা, পরীক্ষাগুলো যে কী হবে এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন। শুধু গাইবান্ধা না, উত্তরের বিভিন্ন জেলায় কিন্তু একই চিত্র। বিভিন্ন শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পানি উঠেছে। এরকম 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 পানির মধ্যে কিন্তু শিক্ষার্থীরা অনেকটা কষ্ট করে কিন্তু তারা শিক্ষা কেন্দ্রে আসে, তাদের পরীক্ষা কেন্দ্রে আসে তারা পরীক্ষা দেওয়ার জন্য। তা গতকাল যে পরীক্ষা যে হয়েছে তখন কিন্তু এই রাস্তার উপরে হালকা পানি ছিল, আজকে কিন্তু হাঁটু পানি। কালকে যে কি হবে তা বলা যাচ্ছে না। তো আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি, তারা যেন এই কেন্দ্রের পরীক্ষার বিষয়ে একটা সিদ্ধান্ত নেয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ফুলছড়ি সরকারি কলেজের প্রশাসনিক ভবনের সামনের চিত্র। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। আর আপনারা জানেন যে ব্রহ্মপুত্র নদের পানি কিন্তু ফুলছড়ি পয়েন্টে কিন্তু বিপদসীমা 77 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কারণে কিন্তু বন্যার পানি অনেক বেড়েছে, আর ফলে কিন্তু এখানকার বন্যার যে পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহতার দিকে যাচ্ছে। সব মিলে বন্যা অনেকটা বলা চলে যে অনেক বড় বন্যায় এসেছে এখানে। এই বন্যার কারণে অনেক লোকজন উঁচু স্থানে যাচ্ছেন। আর এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু পানির নিচে নিমজ্জিত। আর আমরা জানি প্রায় প্রাথমিক শিক্ষায় কিন্তু বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে প্রায় প্রাথমিক বিদ্যালয় প্রায় 65টি বিদ্যালয় বন্ধ করা হয়েছে বলে জেলা শিক্ষা অফিস থেকে জানিয়েছেন। তো আমরা আপডেট কিছু তথ্য আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। বন্যার বিভিন্ন চিত্র আপনাদেরকে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাইড দিয়ে দাও।
ফোন ধরে না তো কার কাছে?